খুশবু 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 খুশবু।
করলি কি রে তুই, করলি কি ভালো না বেশি, বললি কি কাছে না এসে দূরে গেলি, মনে না রেখে ভুলে গেলি, প্রেমের কড়াইয়ে তুই দিলি কোন তাপ, করলি কলিজা কাবাব, করলি কলিজা কাবাব, কলিজা কাবাব রে কলিজা কাবাব, কলিজা কাবাব রে কলিজা কাবাব। মনের মাঠে বিছিয়ে দিলাম প্রেমের দস্তরখান, সেইখানে না বসে তুই মারলি উজান টান। কার টানেতে কোনখানেতে বাড়ছে রে তোর ভাব, কাছে না এসে দূরে গেলি, মনে না রেখে ভুলে গেলি, প্রেমের কড়াইয়ে তুই দিলি কোন তাপ। করলি কলিজা কাবাব, করলি কলিজা কাবাব, কলিজা কাবাব রে কলিজা কাবাব, কলিজা কাবাব রে কলিজা কাবাব।
এই কাট কাট কাট।
কলিজা কাবাব রে কলিজা কাবাব। তিতলি আপু, ডিরেক্টর তো এবার আউটডোরও কলিজা কাবাব করে দিব মনে হইতেছে।
আপু আজকে অনেক রোদ, এ নাও তুমি এই জুসটা খাও তো।
এই এই তিতলি হচ্ছে এই সিনেমার নায়িকা। তিতলিরে তুমি জুস খাওয়াচ্ছ কেন? ও হচ্ছে এই সিনেমার নায়িকা, ওর জন্য আমি কচি ডাব আনার ব্যবস্থা করেছি। এই প্রোডাকশন, এই নায়িকার জন্য ডাব নিয়ে, ডাব নিয়ে।
কি গরম, ঠিক করে ফ্যানটা ধরো।
এই তুমি এটা খেও না, এটা গাঁও গ্রাম, তোমাকে সবাই খারাপ ভাববে। চতুর্দিকে তুমি তাকায় দেখো, সবাই তো তোমারে দেখতেছে, এগুলো করা যাবে না।
আপু, বাসা থেকে কল করেছিল, আমি বলছি আপনি শুটে আছেন, এখন কল দিব?
হুম,
তিতলি, তোমার কিন্তু আজকে শটটা খুব সুন্দর হয়েছে, এক্সিলেন্ট।
Thank you.
শোনো, তোমার ওই গানের দ্বিতীয় প্যারার যে লাস্ট অংশটুকু, ওইটা আমরা নদীতে করব। সলাৎ সলাৎ করে পানি এরকম ঢেউ খেলবে আর ক্যামেরাটা এমনি এমনি যাবে। মনে করো তুমি নৌকাটা খুব সুন্দর করে চালাবে। হ্যাঁ, নৌকা।
আমি তো নৌকা চালাতে পারি না।
না না, পারি না বললে তো হবে না, আমাদের প্রোডাকশনের লোকজন আছে না, তারা দুই পাশে নৌকা ধরে দুলাবে, তুমি শুধু এরকম এরকম করে চালাবে, পারে না?
না, আমি তো আপনাকে আগেই বলেছি আমি নৌকা চালাতে পারি না। আর যদি নৌকার শট নিতেই হয় তাহলে আরেকদিন নেবেন। আজকে প্যাক আপ, চলো।
মানে তিতলি, এই তিতলি, প্যাক আপ মানে কি? আরে শান্ত যাবো গা। এই তিতলি, তিতলি, তো শালা নাই করে, এমন শালা নাই করে।
ভাই তাহলে কি প্যাক আপ করে দিব?
আই বেটা, কিসের প্যাক আপ বেটা? জানিস এটা কার প্রোডাকশন বেটা? শাকিল আশরাফ।
Welcome sir. এইটা sir hundred percent imported denim, vintage wash.
Really?
হ্যাঁ স্যার, মানাবে আপনাকে, আপনি একবার ট্রায়াল দিয়ে দেখতে পারেন।
হুম, দরকার নেই। আমি শিওর আপনারা প্যান্টটা বাইরে থেকে ইম্পোর্ট করেননি। If you don't mind, আমি কি জানতে পারি যে কোন ফ্যাক্টরি থেকে প্যান্টটা নিয়েছেন?
সরি স্যার, নামটা বলতে পারছি না, তবে আমাদের সব আইটেম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট করা ফ্যাক্টরি থেকে আনা স্যার।
কিন্তু ডিফেক্ট ছাড়া এক্সপোর্টের কোনো জিনিস তো আপনাদের কাছে থাকার কথা না।
ডিফেক্ট একদমই না, আমাদের সকল প্রোডাক্ট ফ্রেশ, কিউসি পাস দেখেন।
I just need the name, the factory name.
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
আল্লাহর দুনিয়ায় গাছ হইল সবচেয়ে বড় নিয়ামত। গাছ কিনা দেয়, বাঁচার জন্য দেয় বিশুদ্ধ বাতাস, খাবার জন্য দেয় ফল, আরামের জন্য দেয় ছায়া, আর আতর বানানোর জন্য দেয় খুশবু। বুঝছস? আরে গেল কই খুশবু? এ খুশবু,
আসতেছি আব্বা,
আরে গেলি কই তুই?
আসতেছি আব্বা, আসতেছি।
কই গেছিলি?
আমি আপনার জন্য অজুর পানি আনতে গেছিলাম, এই নেন।
ও এই যে দেখ কি পাইছি, এটা হইব সুগন্ধি।
কি পাইছেন?
সুগন্ধি আবার আসবো নে, দে।
তিতলি, তুমি আলাদা কোনো রকম প্রেশার নিবা না, শুধু মনে করো বৈঠাটা এইভাবে ধরবা। হ্যাঁ, ওই যে মনপুরা সিনেমা দেখছো না, নায়িকা কিভাবে বৈঠা দিয়ে নৌকা চালায়, ঠিক সেরকম তুমি হচ্ছে বৈঠা দিয়ে নৌকা চালাবা।
আমি আপনাকে বলেছিলাম প্যাক আপ করতে, কিন্তু আপনি জোর করে আমাকে এখন শুটিংটা করাচ্ছেন। এখন যদি কোনো কারণে একটা অ্যাক্সিডেন্ট হয় তাহলে?
অলক্ষণী কথা বলো না তিতলি, নো ওভার থিঙ্কিং। আমি শুধু তোমার দুইটা ক্লোজ শট নেব আর তিনটা লং শট নেব, তারপর তোমার কথাই সই, শুটিং প্যাক আপ করে দেবো।
আপনি না আসলে মানুষ না, আপনি একটা পেইন।
তোমার সৌজন্যে আমি আজকে রাতে পিকনিক ঘোষণা করলাম। এই যে নদী থেকে তেলাপিয়া মাছ তোলা হবে, তারপরে বারবিকিউ করা হবে, ঠিক আছে?
আচ্ছা আপনি বৈঠাটা দেন তো প্লিজ।
না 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 না, নায়িকা রেডি? এই সব রেডি? সব রেডি। এই নৌকাটা একটু ওইদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও। এই মাইকটা দে, মাইকটা দে। Lablu camera ready? নায়িকা ready?
Ready.
Music start. Five four three two one zero zero zero, action.
করলি কি রে তুই, করলি কি ভালো না বেশি, বললি কি কাছে না এসে দূরে গেলি, মনে না রেখে ভুলে গেলি, প্রেমের কড়াইয়ে তুই দিলি কোন তাপ, করলি কলিজা কাবাব।
এই কাট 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 কাট। তিতলি, এবার বৈঠাটা একটু জোরে জোরে মারবা, হ্যাঁ জোরে জোরে। আর লাভলু ক্যামেরা, ওই তিতলির যে বৈঠাটা আছে না, সেই বৈঠাটার সাথে এরকম করে পানির ঢেউয়ের সাথে এরকম দুলতে থাকবে, হ্যাঁ ঠিক আছে? হ্যাঁ কি
বস, আপার সাথে একটা লাইফ জ্যাকেট দিলে ভালো হইতো না, যদি কিছু হয়ে যায়।
ক্যামেরাটা যদি হোয়াইট করে তাহলে ওটা দেখা যাবে না। এই চিন্তা ভাবনা নিয়ে ডিরেক্টর হবে সারা জীবন তো মনে করো ওই নায়িকার আগে পিছনে ঘোরাঘুরি করবে, কোনোদিন ডিরেক্টর হতে পারবে না। হ্যাঁ music start.
ready
Lablu five four three two one zero action. Titli.
করলি কি রে তুই, করলি কি ভালো না বেশি, বললি কি কাছে না এসে দূরে গেলি, মনে না রেখে ভুলে গেলি, প্রেমের কড়াইয়ে তুই দিলি কোন তাপ, করলি কলিজা কাবাব।
আরে আরে ভাই, ওইদিকে ডুববে। আরে ওইদিকে যা না।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
এই যে আপারা ভাইয়েরা, তাড়াতাড়ি হাত চালান, লাঞ্চের সময় হয়ে যাইতেছে, তাড়াতাড়ি করেন।
হাসান ভাই, ও হাসান ভাই,
কি
এইটা কি প্রোডাক্ট দিছেন? এটার মধ্যে তো ডিফেক্ট আছে, চেক করে দেখবেন না?
আপা, নতুন ডিরেক্টর জয়েন করতেছে, জানেন কিছু?
কই না তো, শুনি নাই তো কিছু।
শাকিল স্যারের শালা, ওনারাই তো এই কোম্পানির মালিক। শাকিল স্যার ম্যাডাম রে বিয়ে করার পর।
এই সেতু, এই কি তোমার কোয়ালিটি কন্ট্রোল কি হাসানের সাথে হইতেছে নাকি? হ্যাঁ, কাজ বাজার নাম নাই, খালি গুজুর গুজুর ফুজুর ফুজুর।
কি কোয়ালিটি নিয়েই তো কথা কইতাছিলাম।
হ্যাঁ, ঘোড়ার ডিম কইতেছো, আমি দেখতেছি না। না
বুঝলাম না, আপনার কথা কইলে খালি তেলে বেগুনে জ্বললে ওঠে। আপনি যে সুপারভাইজার হইছেন এটা মনে হয় এখনো মাইনে নিতে পারেননি।
জলে সাগর ভাইয়ের খুব জলে।
এর কি কাজ নাই? শাকিল স্যার আসতেছে আজকে, কেন জানি খুব রাইগা আছে। এই শাকিল স্যার রেগে আছে কেন জানো?
জি স্যার। ও না স্যার।
আরে দূর, আমি আর কারে জিজ্ঞেস করি? ম্যানেজার হয়ে আমি তো জানি না, ওই জানবো কেমনে?
Sorry sorry sir, sir sir.
সালাম আলাইকুম স্যার।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina Soap, রূপচর্চায় আভিজাত্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে আপনি অনেক খুশি তাই না আব্বা?
আল্লাহর দুনিয়ায় প্রত্যেক দিনই খুশির দিন। গেল সপ্তাহে আইছিলাম, মধুমঞ্জুরি পাইনি। আজকে যা পাইছি, এই যে এগুলি রে সিদ্ধ করলে কি দারুণ খুশবু যে বেরোইব।
দারুণ হইলে লাভ কি আব্বা, আপনার আতর তো কেউ কেনে না। আপনি যে কেনই ব্যবসা করেন বাড়ির কেউ বুঝি।
নেক ব্যবসা, নেক ব্যবসা হলো সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করতেন। ব্যবসার লাভ ক্ষতি আল্লাহর হাতে। আল্লাহ চাইলে আমার আতর সারা দুনিয়ার মানুষ চিনব, কিনবো, মাখবো। আমার খুশবু সারা দুনিয়ায় ছড়ায় পড়ব।
হুম, আল্লাহ চাইলে হইব, কিন্তু আব্বা আল্লাহ তো এত বছরেও চাইলো না।
খুশবু, খবরদার, কুফরি কথাবার্তা বলবি না। কুফরি করা কাবরি গুনাহ। তবা কর,
তবা তবা।
যা মুগ্ধ পানিতে মুগ্ধ। কুলি কর, কুলি করা, কুলি কর, আবার কুলি কর।
কি ব্যাপার, সবাই কাজ বন্ধ করে হা করে দাঁড়িয়ে আছো কেন?
এক মিনিট ওয়েট shakib, রিশাদের এবারে আসাটা তো অন্যবারের মতো না, একটু সবার সাথে ওকে ইন্ট্রোডিউস করিয়ে দাও।
আব্বা উনি খুবই অসুস্থ, উনারে উনারে বাড়িতে নিয়ে যাই।
কোনো দরকার নেই, কে চিনি না জানি না, এমনি জামা কাপড়ের যা অবস্থা।
আব্বা জান বাঁচাইবেন না মায়াডার, মানুষের জান বাঁচানো যে ফরজ আপনিই তো বলেন।
আরে তুই বুঝতাছস না।